তামাম পৃথিবীর সকল মুসলমানদের বহুল প্রত্যাশিত কাঙ্ক্ষিত মাস রমাদানুল মোবারক। রমাদান মাস যখন আসে তখন প্রতিটি মুসলমানকে চারটা সাবজেক্টের উপরে অবশ্যই তাকে ধারণা নিতে হয়। একটা হলো রমাদান সংক্রান্ত আলোচনা, আর একটা হলো সিয়াম সংক্রান্ত আলোচনা, আর একটা হলো কিয়ামুল লাইল তথা তারাবি সংক্রান্ত আলোচনা, আর একটা হলো এতেকাফ সংক্রান্ত আলোচনা। কারণ এই চারটা কাজ, চারটা জিনিস শুধুই এই মাসের সাথে সম্পৃক্ত, সারা বছরে আর এই জিনিসগুলি নেই। এই চারটার ভিতরে আমি সর্বাধিক গুরুত্বপূর্ণ যেই সাবজেক্ট সেটি হলো সিয়াম। এই কোর্স কতদিন? 30 থেকে 29 দিন রমাদানুল মোবারকের সিয়াম। মাত্র 30 থেকে 29টা রোজার মাধ্যমেই একজন মানুষ তার জীবনের সমুদয় গুনাহ মাপ নিয়ে আল্লাহ পাকের বন্ধু হয়ে যেতে পারে। এ বক্তব্যটা কি আমার? না। আমার দাদা পীরের? না। মূল বক্তব্য আল্লাহ পাকের। আল্লাহ পাকের কোরআন আল্লাহ কি বলেন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কি বলেন? যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। ইয়া আল্লাহ, এই সিয়ামের দ্বারা আমাদের পাওনা কি হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন। ওলামায়ে কেরাম বুঝবে লাআল্লা ফি কালামিল্লাহি লিল জাজমি ওয়াল ইয়াকিন। লাইতা লাআল্লা আরবি দুইটা শব্দ, এই শব্দ দুইটার অর্থ হলো সন্দেহের অর্থ দেয়। কিন্তু এটাই যখন আল্লাহর ভাষায় ব্যবহার হয়, আল্লাহর কালাম যখন ব্যবহার হয়, তখন এটা নিশ্চিতের অর্থ দেয়, ইয়াকিনের অর্থ দেয়। আল্লাহ পাক কি বললেন? রোজা দিয়ে আমি আমার বান্দাদেরকে আমার বন্ধু বানাতে চাই। এখন কোরআনের বর্ণনার ভঙ্গিমাটা আমরা একটু বিশ্লেষণ করি। নাম দিয়েছেন না তাফসিরুল কোরআন মাহফিল, তাহলে একটু আলোচনাটা শুনবেন না? আর যদি না শুনতে চান তাহলে আগামী থেকে আর তাফসিরুল কোরআন মাহফিল নাম দিবেন না, শুনতে হবে। আল্লাহ কি বললেন? তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এখানে একটা জিজ্ঞাসা আছে, হুজুর আল্লাহ কি শুধু রোজাই আমাদের উপরে ফরজ করেছেন? না তো, আল্লাহ পাক তো আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, আরো অনেক কিছু। কিন্তু সেইগুলি ফরজ করতে গিয়ে তো এইভাবে বলেন নাই যে তোমাদের উপরে নামাজ ফরজ করলাম যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে, এ কথাটা বলেন নাই। আল্লাহ তো বলেন নাই তোমাদের উপরে যাকাত ফরজ করলাম যেমনটি করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে, এটাও বলেন নাই। আল্লাহ তো বলেন নাই তোমাদের উপরে হজ ফরজ করলাম যেমনটি হজ ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ পাক এই জাতীয় বক্তব্যটা কেন পেশ করলেন? মাল হিকমাতু ফিহি। আমরা প্রত্যেকেই জানি ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমত। কোন হাকিমের কাজ কথা হিকমত থেকে খালি হয় না। আর রব্বুল আলামিন তো আহকামুল হাকিমিন, ওনার কোনো কথা কোনো কাজ তথ্য থেকে হিকমত থেকে কখনোই খালি হয় না। মূলত রব্বুল আলামিন রমাদানের রোজার মতো কষ্টসাধ্য আমলটা আমাদেরকে দিয়েছেন, আমরা যাতে এটাকে কষ্ট মনে না করি। এ কারণে বললেন যে তোমাদের পূর্ববর্তীদেরকেও এই কাজের জিম্মাদারি দিয়েছিলাম, সবাই মিলে যখন করছে তখন এই কষ্টটা কম হবে। বিষয়টা আপনারা অনেকে ভালো বুঝেন নাই, আমি একটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন, বুঝবেন তো বুঝবেন, একেবারে বেঁচে যাবে খানিকটা। আমি বর্তমানে যে মাদ্রাসার, কিছুক্ষণ আগে যে মাদ্রাসার কথা বললাম, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া নিজামিয়া দারুল উলুম বেতুয়া মাদ্রাসা। মাদ্রাসার এরিয়া হলো 24 বিঘা জায়গা, মাদ্রাসা ক্যাম্পাস, বিশাল মাদ্রাসা। এই মাদ্রাসাতে যখন আমি ছাত্র ছিলাম, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি। ওনার জীবদ্দশাতেই উনি ওনার ভাগ্নেকে এনে প্রিন্সিপাল বানিয়েছিলেন। তো আমার ওই ফুফাতো ভাইয়ের ছোট ভাই যে, সেও ওখানে পড়ে, আমিও পড়ি। উনি আমার এক ক্লাস উপরে পড়তেন, কিন্তু বয়সে উনি আমার চাইতে 7-8 বছরের বড়। তো ওই আমরা যখন ছোটবেলায় মাদ্রাসা পড়ছি তখন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, র্যাকেট খেলা এগুলো মামনু ছিল, নিষিদ্ধ ছিল, এটা খেলতে দিত না। এখন তো ফিল্ডের ভিতরে ছাত্র ওস্তাদরাই খেলে, আমরা যখন পড়েছি তখন খেলাধুলার অনুমতি ছিল না। তো ছাত্ররা মাঝে মাঝে চুপি চাপি করে চুরি টুরি করে একটু দূর এলাকায় যে খেলাধুলা করত। সেই সময় তো আর সিসি ক্যামেরা ছিল না, তবে সিআইডি থাকতো হুজুরদের। মনে পড়ে কি আপনাদের? সিসি ক্যামেরা ছিল না, কিন্তু সিআইডি ঠিকই ছিল। তো আমাদের গ্রামের এক এলাকাতে সোনালী আঁশ চাষ হয়। সোনালী আঁশ চিনেন নাকি? পাট, পাটের গাছগুলি অনেক লম্বা হয় না, উঁচা হয় না? মাঝখানের খালি জায়গাটাতে যদি বল টল খেলা যায়, খেলাধুলা করা যায়, চতুর্দিক থেকে আর দেখা যায় না। সেই জায়গায় গিয়ে আমার ওই ফুফাতো ভাইয়ের ক্লাসের সব ছাত্ররাকে ফুটবল খেলছে। ফুটবল যে খেলছে খেলছে, সিস্টেম হলো লুঙ্গি এইভাবে ই করে জমা করে এদিক দিয়ে এদিকে মেরে দেয়। এটার নাম কি?
হায় হায়, যে নাম বললেন তো মাইক দিয়ে বলাই কঠিন। যে নাম বলছেন আপনার, এটা কি মাইক দিয়ে বলতে পারবো? তাও মোটামুটি খানিকটা আছে, কোন কোন এলাকায় এর চাইতে আরো সিরিয়াস নাম। তো ওইটা মাইরা যেটা বলছেন আর কি, তো সেইটা মাইরা খেলাধুলা করছে। সিআইডি সকলের নাম লিস্ট করে নিয়ে আসছে। পরের দিন জোহরের নামাজের পরে কুল হাজিরা, হাজিরা কমপ্লিটের পরে হুজুর জিজ্ঞেস করলেন, অমুক ক্লাসের ছাত্ররা দাঁড়াও। বলা মাত্র প্রত্যেকের চেহারা দিয়ে ধোঁয়া উঠতেছে। কেন? কানার মনে মনে জানা, বুঝে ফেলছে যে কোন ক্লাসের কাউকে দাঁড়াইতে বললো না আমাদেরকে, তাহলে তো ওই কাজ হয়ে গেছে। পরে জিজ্ঞাসা করলো, তোমরা খেলতে গিয়েছিলে? কিছু বলে না, তার মানে গিয়েছিল। স্বীকার করলেও কঠিন, না করলেও কঠিন, চুপচাপ। হুজুর বললেন, তোমরা উপরের ক্লাসের ছাত্র, এরপরে মাদ্রাসার আইন লঙ্ঘন করছো, এক শাস্তি। তোমাদের দেখা দেখি ছোটরা লঙ্ঘন করা শিখতেছে, এজন্য ডবল শাস্তি, যে ফাইন। আসো, প্রত্যেকটা বেত্রাঘাত দুই তিনটা করে দিয়ে দিল। পরে হুজুররা শাস্তি দিয়ে যখন বেরিয়ে গেছে, সব ছাত্ররা গিয়ে ধরছে প্রিন্সিপালের ছোট ভাইকে। কিরে প্রিন্সিপালের ভাই, কেমন লাগলো? বলতেছে, ছাত্র তো একটু দুষ্টামি করবেই, কেমন লাগলো? মান সম্মান কিছু থাকলো না, কিসের প্রিন্সিপালের ভাই তুই, যে খাওয়াটা খালি। এ কথা বলার পরে ও কিছুক্ষণ দম ধরে থেকে মুস্কি হাসি দিয়ে বলে উঠলো সবার সামনে, আরে তোরা তো কিছু বুঝলি না। কি বুঝবো? শোন, আমি যদি একা একা খেতাম তাহলে এটা লজ্জা ছিল, এটা ব্যথা ছিল, কিন্তু সবাই মিলে খেয়েছি, এটা লজ্জাও নাই ব্যথাও নাই, এটা আনন্দ আর বিনোদন। কি বলল? সবাই মিলে যেহেতু খেয়েছি এজন্য এটা কি বলেন? আনন্দ আর বিনোদন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে কষ্ট জিনিসটাকে আনন্দ আর বিনোদনে রূপান্তরিত করবার জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও ইমানদার, তোমাদের উপরে সিয়াম ফরজ করলাম যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরেও। তার মানে সবাই যেই কাজটা করে সেই কাজ কঠিন হলেও সেটা আর কঠিন থাকে না। এখন প্রশ্ন হলো, হুজুর যাই বলেন, মেসাল যাই দেন, কিন্তু রোজা তো আসলে কষ্টসাধ্য আমল। বিশেষ করে সবচাইতে বড় দিন প্রচন্ড গরম, আর যদি বিদ্যুতের লোডশেডিং হয় সীমাহীন, তখন বুঝে আসে যে রোজা কতটা কঠিন। মানুষ গরমের তীব্রতার কারণে বাঁচতেছে না, অস্থির হয়ে যাবে, ভিজা গামছা নিজের বুকের উপরে দিয়ে রাখে। আপনাদের অঞ্চলে কোনোদিন দেখছেন না কি এগুলি? মেয়েরা ভিজা কাপড় পরে কাজ করে, মুখ শুকিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর পর মুখের ভিতরে পানি দিয়ে কুলি করে। তার মানে হলো আমার ওই ভাই যতই বলুক যে এটা আনন্দ আর বিনোদন, কিন্তু যেখানে পেটনের আঘাত লাগছে সেখানে তো ঠিকই জ্বলে আর ফোলে। কথা বলেন না কেন? যতই বলুক যে আনন্দ আর বিনোদন, কিন্তু জ্বলা ঠিকই জ্বলছে, ফোলা ঠিকই ফুলছে। তো রোজা রাখলে যে কষ্ট হয়, কষ্টসাধ্য আমলটা আল্লাহ পাক আমাদেরকে কেন দিলেন? খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার কারণ বলেছেন কি? লাআল্লাকুম তাত্তাকুন। রোজার কষ্টসাধ্য আমল আমি তোমাকে এজন্য দিলাম। রোজা অবশ্যই কষ্টের আমল, কিন্তু কষ্টের তুলনায় এর পাওনা অনেক বড়। সে পাওনাটা কি? তোমরা তো আমার বান্দা, তুমি যদি সিয়াম পালন করো তাহলে আমি তোমাদেরকে আমার বন্ধু বানায় নেব। আর এই পৃথিবীর নিয়ম হলো যে কষ্টের পরে পাওনা অনেক বড় হয়, এ কষ্টগুলি মানুষ সাদরে গ্রহণ করে, সানন্দে গ্রহণ করে, গ্রহণ করার জন্য অর্থ ব্যয় করে, প্রতিযোগিতা করে। বিষয়টাকে বোঝাবার জন্য একটা মিসাল শুধু দেই। আপনারা যেহেতু আমার উত্তরবঙ্গের লোক, এই জন্য কথা বলতে যদি একটু মজাক নিয়ে কথা বলি সমস্যা নেই তো, কারণ আমি আপনাদের ঘরের লোক। আমরা এখানে যারা আছি, আমরা প্রতিটি মানুষ এ পৃথিবীতে এসেছি মাতৃগর্ভ থেকে। কথা বলেন, মায়ের পেট থেকে জন্ম নেই নাই? নিয়েছি। মাতৃগর্ভ থেকে শুধু জন্ম নিয়েছি তাই না, আমার ধারণা এখানকার অধিকাংশ লোকগুলি নর্মাল ডেলিভারিতে আমরা জন্ম নিয়েছি। সিজারের বাচ্চা এখানে কমই আছে মনে হয়, নাকি বলেন? এই যে এখানে দুই চারটা থাকতে পারে। কেন? কারণ আমরা যখন জন্ম নিয়েছি, এনারা যখন জন্ম নিয়েছেন, তখন সিজারের পদ্ধতিরই জন্ম হয় নাই। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? আমরা যখন জন্ম নিয়েছি তখন সিজার পদ্ধতির জন্ম হয় নাই, ছিল না। তো আমরা নর্মাল ডেলিভারিতে আসছি। এখন ভালো করে মনে রাখবেন, এ পৃথিবীর হাজার ইতিহাস, একজন মা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে মারা গেছে, এরকম হাজার নারী পৃথিবীতে আছে না নাই? আছে। অনেক মা দরদেশে প্রসব পেইনের তীব্রতায় বেহুশ হয়ে গেছেন, বাচ্চা ঠিকই ডেলিভারি হয়েছে, কিন্তু মা তখন সেন্সিয়ার। মার নিথুর দেহ পড়ে আছে হাসপাতালের বেডে, 2 দিন 3 দিন পরে সেন্স ফেরে। এরকম মা তো হাজার হাজার আছে।
যেই মা পেটে বাচ্চা আসার পরে কিছুই খেতে পারেন না, ক্ষুধামন্দা, বমি, কোনো খাবারের ঘ্রাণ নিতে পারেন না, এক লোকমা খেলে তিন লোকমা বমি হয়ে যায়। মাকে বাঁচাবার তাগিদে শেষ পর্যন্ত তার আপনজন হাসপাতালে ভর্তি করায়, স্যালাইন দিয়ে রাখে। এত কষ্টের পরেও পৃথিবীর একজন মাও এ কথা বলেনি যে এত কষ্ট করে বাচ্চা নেওয়ার দরকার নাই, এটাকে আউট করে দাও, আমি আমার স্বাভাবিক জীবনে ফিরতে চাই। কোনো মা বলেছে কি না। বরং মা কি করে, আর উল্টাটা করে। মা বিয়ের পরে 5 বছর যদি বাচ্চা না হয় মা পেরেশান, 10 বছর পর্যন্ত যদি বাচ্চা না আসে তখন মা অর্ধেক পাগল হয়ে যায় একটা বাচ্চার জন্য। অথচ মা জানে এই বাচ্চাকে জন্ম দিতে গিয়ে আমার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। এরপরে মা একটা বাচ্চার জন্য আধা পাগল হয়। কেমন? কেউ যদি বলে তুমি আল্লাহর রাস্তায় ডিম দাও, আল্লাহ তোমারে বাচ্চা দিবে, ডিম দেয়। কেউ যদি বলে আরে ডিম দিয়ে কি আর বাচ্চা পাওয়া যায়, একটা মুরগি দিয়ে দাও, সে মুরগি দেয়। কেউ যদি বলে মুরগি দিয়ে কি আর বাচ্চা হবে, একটা ছাগল আল্লাহর রাস্তায় দাও, ছাগলই দিয়ে দেয়। কেউ যদি বলে ছাগল দিয়ে হবে না গরু দাও, গরুই দেয়। কেউ যদি বলে গরু দিয়ে হবে না মহিষ দাও, সক্ষমতা থাকলে মহিষ দিয়ে দেয়। কেউ যদি বলে আরে মাদ্রাসা মসজিদের জিন্দা হুজুরদেরকে দিয়ে কাজ হবে না, মরা বাবার দরবারে পাঠাও। আপনাদের অঞ্চলে আছে কি বাবার দরবারে মান্যত পাঠায়, আছে না নাই? এ লোকগুলা কত পাগল। জীবন্ত মানুষ যারা খাইলো তাদেরটাই কাজ হলো না, আর মরা বাবার কাছে পাঠাইছে, ও বাবা তো খাই না, ওর ওখানে দিয়ে আর কি কাজ হবে? এরপরেও মা দিতে থাকে কেন? মা তখন অর্ধেক পাগল। মা টার্গেট হলো আমার বাচ্চা একটা চাই, এদেশে চিকিৎসা করে হোক আর বিদেশে চিকিৎসা করে হোক। এত উদ্গ্রীব উৎকণ্ঠা মা লক্ষ টাকা ব্যয় করে নিজের পেটে বাচ্চা নিতে চায়, অথচ এই বাচ্চা জন্ম দিতে গিয়ে মৃত্যুর সম্ভাবনা আছে। কেন এত কষ্ট করে? কারণ হলো এই কষ্টের তুলনায় মায়ের পাওনা অনেক বড়। কষ্টের তুলনায় মায়ের পাওনা খুব ভালো করে বুঝবার জন্য চেষ্টা করবেন। প্রতিটি মা চিন্তা করে এখন আমার জীবন আছে, যৌবন আছে, অর্থ আছে, সম্পদ আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু চলতে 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 একটা দিন তো আমাকে বার্ধক্যতাই ধরেই ফেলবে। আর আমি যখন বুড়ো হয়ে যাব, আল্লাহ না করুক যদি 12 বছর 14 বছর পর্যন্ত কোনো রোগে আক্রান্ত হয়ে অথবা দুর্বলতার কারণে বেড থেকে যদি উঠতে না পারি, নিজের রান্না করে নিজে রান্না করে খাওয়ার মতো সক্ষমতা যদি আমার না থাকে, অথবা কোনো প্রয়োজন যদি হয় আমার সেবার জন্য আমার ঘরে এক সন্তান যদি না থাকে, সেই দুঃখের দিনে আমার পাশে কে দাঁড়াবে?
এ কারণেই প্রতিটি মা চিন্তা করে, যৌবনের সময় আমি একটু কষ্ট করলাম, জীবনের ঝুঁকি নিলাম, এর মাধ্যমে যদি রব্বুল আলামিন আমাকে একটা নেককার সন্তান দান করে, সেই সন্তান যদি হয় বিশ্বমানের হাফেজে কোরআন, তাহলে আমি মা তামাম দুনিয়ার সকল মায়ের মধ্যে আমার মর্যাদা অনেক উঁচু হবে। দুনিয়ার মানুষ বলবে, এ হাফেজে কোরআন কোন মায়ের পেটে জন্ম নিল? আমি তখন হব রত্ন গর্বা। আমার গর্বের সন্তান যদি হয় মুহাম্মাদুল্লাহ হাফিজি হুজুরের মতো, আমার গর্বের সন্তান যদি হয় হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির মতো, আমার গর্বের সন্তানটা যদি হয় শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির মতো, তাহলে আমি মাত্র 10 মাস পর্যন্ত সন্তানকে পেটে ধারণ করে কষ্ট করব, কিন্তু বিনিময়ে এমন একটা রত্ন যদি আল্লাহ আমার গর্ভে দেন, দুনিয়াতেই আমার মুখ উজ্জ্বল হবে। আমার বার্ধক্যতায় আমার সন্তান 14 বছর পর্যন্ত বেডে থাকলে আমি আমার সন্তানকে পেটে বহন করব 10 মাস, আমার সন্তান আমাকে 14 বছর পর্যন্তই আমার পেশাব পায়খানা পরিষ্কার করবে, আমার বার্ধক্যতায় সে আমাকে সেবা করবে। এর চাইতেও বড় কথা হলো, আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, যেই পরিমাণের পুঁজি আমার পরপারের জন্য প্রয়োজন ছিল, ওই পরিমাণের পুঁজি না নিয়ে যদি চলে যাই, আমার যদি পরপারের পুঁজি সংকট থাকে, তাহলে তো পরপারের জীবনে ভয়ঙ্কর এক অবস্থার মুখোমুখি হব। পক্ষান্তরে আল্লাহ যদি আমার ঘরের ভিতরে একটা সন্তান দান করে, এই সন্তান যদি দিনদার হয়, প্রতিদিন অথবা মাঝে মাঝেই যেই পরিমাণে পুঁজি আমার প্রয়োজন ছিল সেই পরিমাণে নিয়ে যেতে পারি নাই, সন্তান আমার জন্য প্রতিদিন অথবা মাঝে মাঝেই পুঁজি পাঠায় দিবে আমার কবরে। এ কারণেই তো আমাদের দেশে আমি নিজের চোখে দেখেছি, এমনও বৃদ্ধ মানুষ বন্ধুরা আমার 80 বছর প্লাস হয়ে গেছে, কোমরটা বন্ধুরা আমার একদম বাঁকা হয়ে গেছে, লাঠির উপরে ভর করে এসে মাত্র 100টা টাকা হাতে ধরায় দিয়া বলে, হুজুর আমার বাবা নাই, মা নাই, আব্বা আর আম্মার আমল নামায় নেকি পৌঁছাবার জন্য 100টা টাকা দিয়ে দিলাম। এ সন্তান সূরাতুল ফাতিহা পড়ে আমাকে পরপারের পুঁজি আমার জন্য দিতে থাকবে। সন্তান আমার জন্য নফল রোজা রেখে আমার পরপরের পুঁজি বাড়াইতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ না করুক এমন যদি হয় অপরাধের কারণে পরপারে মৃত্যুর পরে আল্লাহর আদালতে যদি গ্রেফতার হয়ে যায়, আর আমার সন্তান আমার মৃত্যুর পরে 50 বছর পর্যন্ত যদি দুনিয়াতে বেঁচে থাকে, এ সন্তান কন্টিনিউ 5 ওয়াক্ত সালাতের পরে আমাকে মুক্ত করবার জন্য আল্লাহর আদালতে জামিনের আবেদন করতেই থাকবে। সন্তানেরা বলবে, রব্বির হামহুমা কামা সগীরা। খুব ভালো করে বুঝবেন, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা নরমাল কোনো দোয়া নয়, বরং এটা হলো মৃত পিতামাতা আল্লাহর আদালতে অ্যারেস্ট হয়ে গেলে তাদেরকে জামিনে মুক্ত করবার জন্য আবেদন। রব্বির হামহুমা, আব্বা আম্মাকে আল্লাহর আদালতে জামিনের মুক্ত করবার জন্য আবেদন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে আবেদনটা এমন যেই আবেদন আল্লাহ পাক নাকচ করতে পারেন না। কেন? এই আবেদনের শব্দগুলি আল্লাহ নিজেই লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন কি? রব্বির হামহুমা কোনো পীর আমারে শিখায় নাই, রব্বির হামহুমা কোনো ওস্তাদ আমারে শিখায় নাই, রব্বির হামহুমা কোনো দুনিয়ার কোনো কুতুব আমারে শিখায় নাই, রব্বির হামহুমা কোনো পয়গম্বর আমারে শিখায় নাই। রব্বির হামহুমা ডাইরেক্ট আমার রব শিখিয়েছেন এবং আমাকে অর্ডার করেছেন, তোমার বাবা মা ইন্তেকালের পরে তুমি আমার কাছে তোমার বাবা মাকে আমার আদালত থেকে মুক্ত করবার জন্য জামিনের আবেদন করতে চাইলে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তুমি এই শব্দগুলি বলো। কুল, আমাকে অর্ডার করেছেন আমার আল্লাহ, আমার রব আমাকে যেই শব্দগুলি শিখিয়ে আমাকে অর্ডার করলেন বাবার জামিন আবেদনের জন্য, সেই শব্দগুলি যদি আমার বাবাকে মুক্ত করবার, জামিন ধরবার জন্য ব্যবহার করি, এই শব্দ আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারেন। খুব ভালো করে বুঝবেন মুসলমান। এখন কথা হলো, একজন মা তার জীবনের ঝুঁকি পর্যন্ত নেয় একটা সন্তানকে আদরের সাথে, বন্ধুরা আমার, আগ্রহের সাথে সন্তান পেটে ধারণ করে। কেন জীবনের ঝুঁকি নেয়? কেন? কারণ ঝুঁকির চাইতে, কষ্টের চাইতে সন্তান হলে পাওনা অনেক গুণে বেশি। এর চাইতে বড় পাওনা হলো আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, ঈমানদার, তোমাদের উপরে সিয়াম ফরজ করলাম যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। কেন? কারণ এ সিয়াম কষ্টসাধ্য আমল হলেও পাওনা অনেক বড়। কেমন? বলে, এ রোজার দ্বারায় তুমি আমার বান্দা, আমি তোমাদেরকে আমার বন্ধু বানাইতে চাই। এখন প্রশ্ন হলো, হুজুর, রোজার দ্বারায় আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়? জি, আল্লাহ নিজে বলেছেন। এখন কথা হলো, হুজুর, কয় বছরের রোজা রাখার পরে আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়? এই প্রশ্ন যদি করেন তাহলে আমি বলবো এক বছরের রোজা।
সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে? কয় বছরের রোজা লাগে? আবার বলেন, কয় বছরের রোজা লাগে? এক বছর। মাত্র 30-29টা রোজা দিয়েই একজন আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হতে পারে। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনার কথার সাথে আমাদের বাস্তবতার কোনো মিল নেই। কেমনে? আপনি বলতেছেন এক বছরের রোজা দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হতে পারে, আমরা তো 40 বছর হয় আল্লাহর মেহেরবানিতে রোজা পালন করি, একটা রোজাও আল্লাহর মেহেরবানিতে নষ্ট হয় নাই, কই এখনো তো আল্লাহর বন্ধু হইতে পারলাম না। তাহলে সমস্যাটা কোথায়? এই সমস্যাটাকে চিহ্নিত করে সলিউশন দেওয়ার জন্যই মূলত আমি বসেছি, আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছি। যদি আমার এই সলিউশনের কথাগুলি আপনারা শ্রবণ করে আগামী রমজান কাটাইতে পারেন, তাতে হাজার কয়েক হাজার মানুষ চতুর্দিকে যারা আছে সব মিলে 100 লোক যদি ওই পদ্ধতিতে রোজা পালন করে, 100 লোক মিলে যা পাবে আমি একা আমার অ্যাকাউন্টে সেই পরিমাণে নেকি জমা হবে। তাহলে আমার ব্যবসা 100 100 হবে। আর যদি কেউ না মানেন তাহলে আমার এই কষ্টের তেমন কোনো দাম নাই। আসেন, কেন হতে পারি না? 40 বছরের রোজা দিয়ে আল্লাহর ওলি কেন হতে পারলাম না? বিষয়টাকে বোঝাবার জন্য একটা ছোট্ট মেসাল দিই। আমাদের আজকের স্প্যান্ডেল, ওই দিকেরটা বাদ দেন, এই যে চৌকোনা যেটা আছে এটা ধরেন, এটা একটা জামে মসজিদ। এই মসজিদের ভিতরের খালি জায়গাটাকে শীতল করতে ধরে নেন 100 টন এসি হলে একেবারে ঠান্ডা কোল্ড হয়ে যাবে একেবারে। সেখানে 200 টন এসি লাগায় দিলাম, কিন্তু এই মসজিদে ঢোকার জন্য দরজা হলো 10টা আর জানালা হলো দুই দিকে 20টা। খুব ভালো করে মনে রাখেন কথাগুলি। 100 টন এসি মিডিয়াম চালায়া দিয়া সব দরজা জানালা ক্লোজ বন্ধ করে নামাজ সালাতুত তারাবি যখন পড়া শুরু করব, জিজ্ঞেস করি তারাবির নামাজ কয় রাকাত জানি? কয়জন বললেন? আবার বলেন, 8 রাকাত, 12 রাকাত? 8 রাকাত কোনো তারাবি হতে পারে না। কেউ যদি বলে 8 রাকাত, আবার যদি বলে তারাবি, তাহলে ও পৃথিবীর শ্রেষ্ঠ মূর্খ, জাহেল, গন্ড মূর্খ। ওর আরবি শব্দের উপরেই কোনো ধারণা নাই। তারাবি এটা বহু বচন, আরবিতে 3 বচন, বাংলাতে 2 বচন, বাংলাতে 1 বচন বহু বচন, এজন্য একের অধিকই বহু। কিন্তু আরবিতে বচন হলো 3টা, এক বচন, দুই বচন, বহু বচন, ওয়াহেদ, তাসনিয়া, জমা। তারাবি শব্দটা হলো বহু বচন। বহু বচন হতে চাইলে কমপক্ষে কয় হতে হবে? কথা বলেন না কেন? কমপক্ষে কত হতে হবে? কেন? আরবিতে যেহেতু দ্বিতীয় বচন একটা আছেই, দুই বচন, তাসনিয়া।
তারাবি এই শব্দটার ওয়াহেদ হলো তারবিহা, এটার তাসনিয়া হলো তারবিহাতানে, এটার জমা হলো তারাবি। তারবিহা কাকে বলে? তারবিহা বলে সালাতুত তারাবি যে পড়ি আমরা, কিয়ামুল লাইল করি রমজানে, 4 রাকাত পরে পরে যে বৈঠকটা দেওয়া হয়, এই বৈঠককে আরবিতে বলে তারবিহা। এই রকমের কম পক্ষে তিনবার বসলে তারপরে হবে তারাবি। দুইবার বসলে তার নাম তারবিহাতানে, একবার বসলে আরবিতে তাকে বলা হবে তারবিহা, একবার বসলে তার আরবি, তার নাম আরবি কি? তারবিহা। দুইবার বসলে তার আরবি কি? তারবিহাতানে। কম পক্ষে তিনবার বসলে হবে তারাবি। এখন কেউ বলবে তারাবি, আবার বলবে 8 রাকাত, ও হলো একেবারে গন্ড মূর্খ জাহেলে মুরাক্কাব। মুহতারাম হাজরিন, 8 রাকাত কোনো তারাবি নাই, 12 রাকাত কোনো তারাবি নাই, তারাবি 20 রাকাত। 20 রাকাত তারাবির উপরে ইজমা সাহাবায়ে কেরামের। আমরা তো আল্লাহর ঘরে গিয়া তারাবি পড়া লোক, হারামাইন শরীফাইনে তারাবি পড়া লোক আমরা। বিশ্বনবীজির যুগ থেকে শুরু হয়েছে, তখনও 20 রাকাত তারাবি আমার রসুল পড়েছেন 20 রাকাত তারাবি। এরপরে খায়রুল কুরুন এটার উপরে ইজমা হয়েছে। সেই সময় থেকে হারামাইন শরীফাইনেও তারাবি 20 রাকাত। ইদানিং ঝামেলা হচ্ছে, সঙ্গত কারণেই তারাবির নামাজ 20 রাকাত, 8 রাকাত কোনো তারাবি, আবার বলেন 8 রাকাত তারাবি। আমাদের দেশের কলেজ স্টুডেন্টস, ইউনিভার্সিটির স্টুডেন্টস যারা সবকিছু শর্ট চয়েস করে সব জায়গায়, এজন্য এই জাতীয় ছেলে দেখবেন ওরা 8 রাকাত পড়ে চলে আসে। আমি আমার মহল্লার মসজিদে একদিন নামাজ তারাবি নামাজ পড়ে 8 রাকাতের পর আমাকে একজন বলল, হুজুর 8 রাকাত পরে পিছনের দিকে তাকায় একটু দেখেন। 8 রাকাতের পরে পিছনের দিকে তাকায় দেখি বেশ কিছু লোক চলে যেতেছে। আমি কিছু বললাম না। পরের দিন দৌড়লাম ছেলেদেরকে, এই কালকে কয় রাকাত পড়ছস তারাবি? কয় কাকা আগামীকাল থেকে 20 রাকাত পড়বো। গতকালকে কয় রাকাত পড়ছস সেটা বল। কয় কাকা সরি। কি বলতেছে কাকা? সরি, আগামীকাল থেকে 20 রাকাত পড়বো। ছেলেরা সবকিছুতেই শর্ট খোঁজে। দেখেন না ওদের প্যান্ট আর শার্টের কি অবস্থা, প্যান্টও শর্ট, শার্টও শর্ট। স্বাভাবিক পর্যায়ে যখন চলতে থাকে তখন তো কোনো ঝামেলা নাই, কিন্তু কোনো জিনিস পড়ে গেলে ওটা উঠানোর জন্য যখন উপর হয় তখন জামা আর প্যান্টের মাঝখানে সদরঘাট। দেখছেন নাকি আপনারা? সবকিছু শর্ট ভালো না, সবকিছু শর্ট ভালো, সবকিছু শর্ট ভালো না। তারাবির নামাজ 20 টাকা। 20 টাকার তারাবি পড়তে গিয়া যদি আপনি এসি মিডিয়াম কুল চালায় দেন, 100 টন চালায় দিলে দেখবেন 10 টাকা পড়তে পড়তে যারা একটু দুর্বল প্রকৃতির, যাদের প্রেশার লো, তাদের দেখবেন শীতের কারণে দাঁতে দাঁতে বাড়ি লেগে গানের সুর আবিষ্কার হতে থাকবে। ঠিক বললাম না ঠিক বললাম?
সবচাইতে দুর্বল লোকটাই 10 রাকাতের সালাম ফিরায়া সবচাইতে বেশি চেতে যাবে। সে বলবে, এই মুয়াজ্জিন, হয় এসি বন্ধ করে নাইলে কম্বলের ব্যবস্থা করে নাইলে অবস্থা কিন্তু খারাপ। পক্ষান্তরে 100 টনের পরিবর্তে 200 টন এসি যদি চালায় দেওয়া হয়, মিডিয়াম কুল না দিয়ে হাই কুল যদি দেওয়া হয়, কিন্তু 10টা দরজা 20টা জানালা সব যদি খোলা রাখা হয়, বলুন তো দেখি কয় রাকাতের পরে দাঁতে দাঁতে বাড়ি লাগবে শীতের কারণে? বুঝেন না আপনারা আমার কথা? মাশাআল্লাহ, একটু আওয়াজ দিলেন ভালো লাগলো। লাগবে কি? 20 রাকাতের পরে সারা রাত চালায় দিলেন, ফজরের সালাতের সময় কি একেবারে ভিতরে ঢুকতেই কম্বল নিয়ে ঢুকতে হবে? কেন? কেন কথা বলেন? 200 টন থেকে শীতল বাতাস ঠিকই বেরিয়েছে, কিন্তু ভিতরটা শীতল হয় নাই, দরজা জানালা খোলা।